ভ্রূণের সোনালী পাঁচ সপ্তাহ, গর্ভ অবস্থায় যত সতর্কতা ও জ্ঞান। আপনি কি জানেন গর্ভ অবস্থায় প্রথম পাঁচ সপ্তাহে ভ্রূণের বিকাশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ? এই সময় ছোট ভ্রূণের হৃৎস্পন্দন শুরু হয়, মস্তিষ্ক ও মেরুদণ্ড গঠিত হয়। কিন্তু এই সময় কিছু ভুল করলে তা শিশুর ভবিষ্যৎ প্রবাহিত করতে পারে। তাই আজ আমরা আলোচনা করব ভ্রূণের সোনালী পাঁচ সপ্তাহের বিকাশ ও সতর্কতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা জানাবো কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা প্রতিটি হবু মায়ের জন্য জানা দরকার। প্রথম সপ্তাহ হল নতুন জীবনের শুরু, ভ্রূণের বৃদ্ধি। প্রথম সপ্তাহে ভ্রূণের কোষ দ্রুত বিভাজিত হতে শুরু করে এবং জরায়ুর দেওয়ালে এটি সংযুক্ত হয়। এই সময় পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। হবু মায়েদের জন্য পরামর্শ: ধূমপান, অ্যালকোহল থেকে দূরে থাকুন এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। দ্বিতীয় সপ্তাহ হল প্লাসেন্টার বিকাশ। এই সময় ভ্রূণের সাথে জরায়ুর সংযোগ বাড়তে থাকে। এই প্লাসেন্টা গতি গঠিত হতে শুরু করে। এটি শিশুকে পুষ্টি ও অক্সিজেন সরবরাহ করে। এই সময় করণীয়: ফল, মূল, শাকসবজি ও প্রোটিন সমৃদ্ধ খাবার খান। সতর্কতা: অতিরিক্ত ক্যাফিন এড়িয়ে চলুন, যা ভ্রূণের বিকাশে বাধা দিতে পারে। তৃতীয় সপ্তাহ হল হৃদযন্ত্রের গতি শুরু। এখনই এই ছোট্ট হৃৎপিণ্ড স্পন্দিত হতে শুরু করে। চিকিৎসা পরীক্ষায় শিশুর হৃৎস্পন্দন শোনা যেতে পারে। এই সময় করণীয়: নিয়মিত ফলিক অ্যাসিড গ্রহণ করুন। সতর্কতা: মানসিক চাপ কমান, কারণ এটি শিশুর বিকাশকে প্রভাবিত করতে পারে। চতুর্থ সপ্তাহ মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশ। এখন এই শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ড গঠিত হচ্ছে। এটি ভবিষ্যতে সন্তানের বুদ্ধিমত্তা ও স্বাস্থ্য নির্ধারণ করবে। এই সময় করণীয়: পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন এবং ওমেগা থ্রিযুক্ত খাবার খান। সতর্কতা: রাসায়নিক পদার্থযুক্ত প্রসাধনী ঔষধ এড়িয়ে চলুন।
পঞ্চম সপ্তাহ, অঙ্গ প্রত্যঙ্গের বিকাশ। এখন শিশুর হাত পা গঠন শুরু হয় এবং মুখের বৈশিষ্ট্য স্পষ্ট হতে থাকে। এটি এক অবিশ্বাস্য মুহূর্ত। এই সময় করণীয়: ডাক্তারের পরামর্শ, স্বাস্থ্য পরীক্ষা করান। সতর্কতা: ভারী কাজ ও অতিরিক্ত ক্লান্তিকর ব্যায়াম এড়িয়ে চলুন। গর্ভ অবস্থায় প্রথম পাঁচ সপ্তাহ শিশুর ভবিষ্যৎ নির্ধারণ করে, তাই এই সময় যথাযথ যত্ন নিন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন। যদি এই তথ্য আপনার কাজে লাগে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে জানান আপনি কোন ট্রাইমেস্টারে আছেন। ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।